লুঙ্গিগুলো আপনারা একটু খেয়াল করে দেখেন, মাঝে মাঝে কিন্তু একটু কাজ করা আছে। অতএব সবকিছু এক রঙের লুঙ্গি কিন্তু চলে না।
অত্যন্ত ভিন্ন রূপের লুঙ্গি,
কিছু চমৎকার আকর্ষণীয় কালারের ডিজাইনের লুঙ্গিগুলো আপনি যদি গিফট করেন কাউকে, আপনি একটু বেশি উজ্জ্বলতা পছন্দ না করেন, তাদের জন্য কিন্তু এই কালারটা অত্যন্ত সুন্দর।
চমৎকার দেখলেই কিন্তু আপনারা হায়দার ব্লগ
এই লুঙ্গিটা প্রথমবারই এক নজরে চয়েস করে ফেলবে। আপনারা এই লুঙ্গিগুলো কিন্তু অনেক দামে বিক্রি করতে পারবেন এবং সুতার মান কিনবেন, তারা আমাদের কাছ থেকে মোবাইল ফোন করে জেনে নেবেন।
থেকে পাইকারি কোয়ালিটি
আর সরাসরি চলে আসলে আরো ভালো হয়, কন্ডিশনে নিলে ইনশাল্লাহ আরো ভালো হয়।
সুন্দর আকর্ষণীয় তো
আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আপনারা যারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, জিরো লেমনের সাথে টিকার এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর লাগছে।
ঈদ উপলক্ষে হয়তো মোবাইল
নতুন নতুন ভালো ভালো ডিজাইনের লুঙ্গিগুলো একমাত্র আমরা বাজারজাত করছি আপনাদের জন্য। লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
কর্নারে পাইপটাও খুবই সুন্দর।
আজকে যে লুঙ্গিগুলো দেখালাম, যদি ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আর অল্প কিছুদিন পরেই কিন্তু ঈদ উদযাপন হবে। আর ঈদ উদযাপন উপলক্ষে এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির কারণে কিন্তু বেচা কেনাটা খুবই খারাপ অবস্থা। যারা বেচা কিনা করবেন তারা একটু ধৈর্য নিয়ে থাকেন, কারণ ঈদের আগে অবশ্যই আপনাদের বেচা কিনা হবে। আর যারা লুঙ্গি এখনো সংগ্রহ করেননি, নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো সংগ্রহ করবেন হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। প্রতিটা লুঙ্গি পেটিতে হচ্ছে আপনার আট পিস করে, মানে দুই থানে এক পেটি, প্রত্যেকটা কিন্তু দুই থানে এক পেটি। যারা নিবেন অন্তপক্ষে এক পেটি লুঙ্গি কালেকশন করার চিন্তা ভাবনা করবেন। আর আপডেট নতুন এই কালেকশন লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনাদের মন মুগ্ধ করবে, কারণ সুতার মান যথেষ্ট ভালো। আমরা এগুলো আপনাদেরকে ন্যায্য মূল্য দিচ্ছি। যাদের এই লুঙ্গিগুলো পছন্দ, বিশেষ করে এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে কালেকশন করবেন, নিঃসন্দেহে কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা লুঙ্গি সুন্দর। আপনার আনকমন ডিজাইনের লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আপনারা একটু খেয়াল করে দেখেন, মাঝে মাঝে কিন্তু একটু কাজ করা আছে। অতএব সবকিছু এক রঙের লুঙ্গি কিন্তু চলে না, কিছু ভিন্ন রূপের লুঙ্গি কিন্তু আমরা নিয়ে আসলাম মার্কেটে বাজারজাত করার জন্য। আপনাদের চয়েস মতো এই লুঙ্গিগুলো আমরা নিয়ে এসেছি এবং আপনাদের পছন্দ হলে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারেন। আর কেউ যদি দোকানে সরাসরি আসেন তো আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটি। নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে আমরা আসতেছি আপনাদের জন্য।
অত্যন্ত চমৎকার আকর্ষণীয় কালারের ডিজাইনের লুঙ্গিগুলো আপনি যদি গিফট করেন কাউকে, আপনি চমৎকার কিছু কালেকশন এগুলো আপনি যে কোনো মানুষকে দিলে কিন্তু পছন্দ করবে, যে কোনো মানুষের বয়সেই এই লুঙ্গিগুলো তারা পরতে পারবে। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো। এখানে দেখেন একটু কাজ আছে, মাঝখানে ডিভাইডেড, আর এই জায়গাটা একটু নকশা করা। অতএব জামদানি ডিজাইনের এই সুন্দর আকর্ষণীয় কালারের লুঙ্গিগুলো আপনার টিকা লুঙ্গি। তো ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো হায়দার ব্লকের থেকে কালেকশন করবেন। চমৎকার আকর্ষণীয় কালারের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। চমৎকার আকর্ষণীয় কালারের এই লুঙ্গিগুলো আপনারা হায়দার ব্লক থেকে কালেকশন করবেন। এটার কালারটা একটু একটু কিন্তু অন্যান্য কালারের তুলনায় একটু ভিন্ন। যারা একটু বেশি উজ্জ্বলতা পছন্দ না করেন তাদের জন্য কিন্তু এই কালারটা অত্যন্ত সুন্দর। এই লুঙ্গিটা আপনারা হায়দার ব্লকের থেকে কালেকশন করবেন। যদি চার পিস কেউ চান সরাসরি যোগাযোগ করবেন আমার এই মোবাইল নাম্বারে zero one seven one five eight six five seven three eight. আর যারা পাইকারি দোকানে বিক্রি করার জন্য নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে বলতেছি, যারা কন্ডিশনে নেবেন অন্ততপক্ষে এক পেটির নিচে কেউ অর্ডার দিবেন না। আর যারা সরাসরি চলে আসবেন তারা আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারেন। দেখেন এই লুঙ্গিটা আপনারা একটু ভালো করে ফলো করেন। যদি একটু ভালো ভালো রোমান্টিক ভালো কোয়ালিটি চান তো আমাদের এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। হায়দার ব্লকের পক্ষ থেকে এই লুঙ্গিগুলো আপনারা নেবেন, ন্যায্য মূল্যে আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় কালারের এই ডিজাইনের লুঙ্গিগুলো যদি আপনি আপনার দোকানে রাখেন, আমি চ্যালেঞ্জ করে বলবো যে আপনাদের সেল পজিশন অনেকটা ভালো হবে। কারণ এই লুঙ্গিগুলো যে কোনো মানুষ দেখলেই কিন্তু প্রথমবারই এক নজরে চয়েস করে ফেলবে। আপনারা এই লুঙ্গিগুলো কিন্তু অনেক দামে বিক্রি করতে পারবেন এবং সুতার মান কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। হায়দার ব্লকের পক্ষ থেকে হায়দার এই লুঙ্গিগুলো আপনাদেরকে বাজারজাত করছে, অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনি প্রথম যখন খুলবেন কাস্টমারের চোখে লেগে যাবে। অতএব খুব বেশি দামে আপনারা লাভবান হবেন এবং বিক্রি করে মজা পাবেন। চমৎকার ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এবং এই লুঙ্গিগুলো আপনারা কিনেও মজা পাবেন, বিক্রি করেও মজা পাবেন এবং আপনার দোকানে সেল পজিশন অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা এই লুঙ্গিগুলো নেবেন দুই থানে এক পেটি। যারা নেবেন কালারগুলো হচ্ছে এগুলো। আর নিঃসন্দেহে আপনারা এই যে একটা কালার প্লাস এই যে একটা কালার, আবার এই যে একটা কালার, এই যে একটা কালার, আবার এই যে একটা কালার, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কালারে আমাদের কাছে এই লুঙ্গিগুলো আপনারা পাবেন। অতএব অনেকে কিন্তু বলেন যে ভাই আপনারা ছবি পাঠান, আসলে ছবি না পাঠায় আপনারা আমাদেরকে ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন। এক একটা এক এক রকম কালারের লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম, ন্যায্য মূল্যে আমরা আপনাদের কাছে বিক্রি করবো ইনশাল্লাহ। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। কেউ যদি আবার আপন জনদেরকে দেন, আত্মীয় স্বজনকে দেন, আপনারা পেটি করে কিনে নিতে পারেন, পাইকারি রেটে ইনশাল্লাহ পাবেন। ভিন্ন ভিন্ন ডিজাইনে ভিন্ন ভিন্ন রঙের মন মাতানো লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি একমাত্র আপনাদের জন্য। আপনারা যারা লুঙ্গি ভালো কোয়ালিটি ভালো মানের লুঙ্গি চান তাদের জন্য এই লুঙ্গিগুলো আমরা নিয়ে আসলাম মাত্র আপনাদের জন্য। যারা আমাদের এই কাছ থেকে পাইকারি কিনবেন তারা আমাদের কাছ থেকে মোবাইল ফোন করে জেনে নেবেন, আর সরাসরি চলে আসলে আরো ভালো হয়, কন্ডিশনে নিলে ইনশাল্লাহ আরো ভালো হয়। তো আমাদের এই লুঙ্গিগুলো আপনারা আপনার দোকানে অবশ্যই নেবেন। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। আপনারা যারা আমাদের এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল, আর কন্ডিশনে নিলে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে নেবেন। আপডেট সুন্দর সুন্দর এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, আর কন্ডিশনে নিলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো। জিরো লেমনের সাথে টিকার এই লুঙ্গিগুলো অত্যন্ত চমৎকার, অনেক সুন্দর লাগছে। হয়তো মোবাইলে আপনাদের কাছে ভালো লাগছে না, কিন্তু আমি মনে করব যে লুঙ্গিটা অনেক সুন্দর। নিঃসন্দেহে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে। এটারও পেটি হচ্ছে আট পিসে দুই থানে এক এক পেটি, দুই থানে এক পেটি। যারা নেবেন লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর কালার কিন্তু অনেকগুলো আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, আর এবার এই যে একটা কালার, আর এই যে কালার একটা তো খুললাম, নিচে আরেকটা কালার, আবার এখানে অনেকগুলো কালার আছে। এখান আপনাদেরকে এই যে সুন্দর চমৎকার আরেকটা লুঙ্গি দেখাচ্ছি, স্ট্যান্ডার্ড কালার, মার্জিত এবং ভদ্র কালার। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা ঈদ উপলক্ষে নতুন নতুন ভালো ভালো ডিজাইনের লুঙ্গিগুলো একমাত্র আমরা বাজারজাত করছি আপনাদের জন্য। লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, পাইপটাও খুবই সুন্দর এবং কালারগুলো অত্যন্ত চমৎকার। যারা লুঙ্গিগুলো পেতে চান সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এটাও দুই থানে এক পেটি।
অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ন্যায্য মূল্যে। যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আজকে যে লুঙ্গিগুলো দেখালাম, যদি ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। কালারগুলো খুবই সুন্দর, যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। অনেক ভালো ভালো মালের কোয়ালিটি আমাদের কাছে আছে। এখন যারা লুঙ্গি সংগ্রহ করেননি এখনও, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করলে আপনার দোকানে বেচা কেনাটা ইনশাল্লাহ ভালো হবে। দুই থানা এক পেটি কন্ডিশনে নিলে অন্ততপক্ষে তিন পেটি মাল নেওয়ার চেষ্টা করবেন। আর কেউ পার্সোনাল ব্যবহার করার জন্য নিলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।